আমার নেক্সট কোনো বিজনেসের ওয়েবসাইট হয়তো বা আপনাদের মধ্যে থেকে কেউ বানাবেন। আপনি হয়তো বা ভাবতে পারেন যে এটা কিভাবে সম্ভব, আমি তো ওয়েব ডেভেলপমেন্টের কিছুই জানি না, কিংবা আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডও তো কম্পিউটার সায়েন্স রিলেটেড না, তাহলে কিভাবে কি? এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনার প্রফেশনাল ক্যারিয়ারে নতুন একটি দ্বার খুলে যেতে পারে। একটি সুন্দর ইন্টারঅ্যাক্টিভ ওয়েবসাইট যে কোনো ব্র্যান্ড, বিজনেস অথবা অর্গানাইজেশনের জন্য খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় এবং একজন ভালো ওয়েব ডেভেলপার বর্তমান মার্কেটে যে কতটা গুরুত্বপূর্ণ এটা তো বলার অপেক্ষায় রাখে না। জাস্ট চিন্তা করুন, 5জন ইন্ডাস্ট্রি এক্সপার্ট যদি একদম হাতে কলমে সম্পূর্ণ বাংলা ভাষায় আপনাকে ওয়েব ডেভেলপমেন্টের যাবতীয় জিনিসপাতি সহজভাবে শেখায়, তাহলে কি আপনি পারবেন না এই ইন্ডাস্ট্রিতে নিজের অবস্থান তৈরি করতে? অবশ্যই পারবেন। Full stack web development course batch alpha by NonAcademy আপনাদেরকে একদম শূন্য থেকে শুরু করে জব রেডি ওয়েব ডেভেলপার হতে সহায়তা করবে। এখন জব ডেভেলপার বলতে আসলে কি বুঝালাম? ধরেন 8 মাসের এই কোর্সের মাধ্যমে আপনি HTML, CSS, JavaScript, front end design, API, database management ইত্যাদি আপডেটেড জিনিসপাতি শিখলেন। রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্টস আর প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্টসের থ্রু আকর্ষণীয় ওয়েবসাইটও বানাতে পারলেন। কিন্তু আপনাকে সেটা প্রপার জায়গায় দেশ ও দেশের বাইরে কমিউনিকেট করতে হবে, তাহলেই না ক্লায়েন্ট আপনার কাছে কাজ নিয়ে আসবে, right? Full stack web development course batch অ্যালফার আন্ডারেই তারা আপনাকে free spoken English course, international certificate এবং জব প্রিপারেশন প্রোগ্রাম অফার করবে। 1-to-1 job placement গাইডেন্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন নিজের স্কিলকে কিভাবে ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছানো যেতে পারে এবং সেখান থেকে কিভাবে ক্লায়েন্টকে কনভিন্স করে প্রজেক্ট লক করা যেতে পারে। এর পাশাপাশি নন একাডেমির রেকমেন্ডেশন বিরাট বড় প্লাস পয়েন্ট। নিজের পায়ে দাঁড়ানোর জন্য পুরো জার্নিটাতেই নন একাডেমি থাকবে আপনার পাশে। আপনি প্রশ্ন করতে পারেন, এত কিছু থাকতে ওয়েব ডেভেলপমেন্টই কেন শিখবেন? ওয়েল, আপনি চাইলে অবশ্যই অন্য কোনো স্কিলও অ্যাকোয়ার করতে পারেন যেটাতে আপনার ভালো লাগা কাজ করে এবং সৎ উপায়ে অর্থ উপার্জনের সুযোগও আছে। ওয়েব ডেভেলপার একটা ভালো ক্যারিয়ার অপশন, কারণ ইন্টারনেটের ব্যাপ্তির সাথে সাথে এই প্রফেশনের ডিমান্ড বাড়তেই আছে, সামনেও বাড়বে। কারণ ওয়েবসাইট ছাড়া আপনি কোনো বড় অর্গানাইজেশন, বিজনেস কিংবা ব্র্যান্ডকে কল্পনা করতে পারেন? অপরদিকে এটা কিন্তু বেশ হাই পেইং একটি প্রফেশন। গুগলে জব পান অথবা বাংলাদেশে বসে নিজের ওয়েব ডেভেলপমেন্ট এজেন্সি খুলেন, আপনার জন্য সৎ উপায়ে ভালো পরিমাণ উপার্জনের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করে তোলার একটি পন্থা হতে পারে ওয়েব ডেভেলপারের এই ক্যারিয়ার। আপনি চিন্তা করতে পারেন, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে অনেক কিছুই তো অটোমেটেড করে দিচ্ছে, অনেক জব রিপ্লেস করে ফেলছে, সেখানে ওয়েব ডেভেলপাররা কতটা সেফ? সত্য কথা বলতে এআই ওয়েব ডেভেলপমেন্টের জগতেও তার প্রভাব ফেলছে। ইন নিয়ার ফিউচার কয়েকটা প্রম্পট দিয়ে হয়তো ওয়েবসাইট বানিয়েও ফেলবে। বাট একজন প্রফেশনাল এটাকে থ্রেট হিসেবে চিন্তা না করে ব্লেসিং হিসেবেই দেখবে। নিজের কাজকে আরও স্মুথ করতে এআই হেল্প নেবে। Full stack web development course batch আলফার ইনস্ট্রাক্টররা আপনাকে এই বিষয়েও গাইড করবে। তবে একটা জিনিস ভাই, কোর্সে এনরোল করলেন আর ওয়েব ডেভেলপার হয়ে লাখ লাখ টাকা কামানো শুরু করলেন, বিষয়টা কিন্তু এমন না।
আপনাকে নিজের যোগ্যতাতেই নিজের অবস্থান তৈরি করতে হবে। তবে এই কোর্সের একটি স্পেশাল ফিচার আছে যারা ডেডিকেটেড আর হার্ডওয়ার্কিং তাদেরকে মোটিভেট করার জন্য। কোর্স ফি এর 90% টাকা আপনি ফেরত পাবেন যদি আপনার ক্লাস অ্যাটেন্ডেন্স 90% থাকে এবং অ্যাসাইনমেন্ট মার্কস 80%-এর উপরে রাখতে পারেন। ডেডিকেটেড থাকলে এই ক্রাইটেরিয়া মিট করা খুব কঠিন হওয়ার কথা না আপনার জন্য। অর্থাৎ মাত্র 10% কোর্স ফি দিয়ে লাইফের অনেক বড় একটি পরিবর্তনের সুযোগ থাকছে আপনার কাছে। কোর্সের যাবতীয় ডিটেলস কমেন্ট সেকশনে দিয়ে রাখলাম। আশা করছি নেক্সট ইয়ারে আপনাদের কারো কাছ থেকে ওয়েবসাইট রিলেটেড হেল্প নিতে পারবো। টাটা।